সালামু আলাইকুম চৌধুরী সাহেব, কি অবস্থা, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা আজকে এলাম আমাদের লোকমান চৌধুরী ভাইয়ের বাড়িতে। আসলে উনি একজন বিশিষ্ট দানশীল ব্যক্তি, আমাদের খাইবার গ্রামের কৃতি সন্তান, আমাদের খাইবার গ্রামের বড় বড় সন্তান লোকমান চৌধুরী ভাই। তো ভাই লোকমান ভাই, কি অবস্থা? আপনার সিলেট থেকে বাসাতে মাসে কত নেন?
ওই মাসে একবার দুইবার আই আর।
আমাদের লোকমান ভাই মাসে একবার দিলে নেন, এমনি প্রায় দুই তিন দিন থাকুন নেন।
ওই
আসলে দেখুন ভাই, বাড়িটা অনেক সুন্দর একটা বাড়ি। ভাই ভাই বাড়িটা একটু দেখতে ভাই, বড় ভাই, বিশাল বড় একটা বাড়ি।
তুমি তুলো।
এই দেখুন বিশাল বড় একটা বাড়ি। বাড়ির বাড়ির পাশে দিয়ে দেখুন ছোট ছোট গরুগুলো আছে। এইগুলো হলো আপনার সাইড গরুগুলা, এক্সট্রা গরুগুলা। এই দেখুন ওনার মেন হাউস, ওনার মেন হাউস। উনি সিলেট থাকেন বাসাতেই, আর মাঝে প্রতি মাসে একবার দুইবার বাড়িতে আসেন, একটু সময় কাটান রিল্যাক্সে। তারই পাশাপাশি ওনার একটা দেখুন আপনার একটা কমিউনিটি সেন্টার, নাম হলো সুয়াক কমিউনিটি সেন্টার, আমাদের রোজগঞ্জ বাজারে। এখানে আমাদের এলাকা প্রচুর প্রত্যেকটা বিয়েই এখানে অনুষ্ঠিত হয় এবং আপনার রেন্টও খুব সুলভ মূল্যে। আসলে উনি যে বিষয়টা করছেন সামাজিক উদ্যোক্তা হিসেবে, আসলে ভাড়াগুলো রেন্টগুলো তেমন হাই না, নর্মালি রাখছুন, যাতে সমাজের প্রত্যেকটা মানুষের উপকার আসে। উনি একজন দানশীল ব্যক্তিত্ব, আমাদের এলাকায় প্রচুর মানুষ দান করেন, অসহায় মানুষদের পাশে থাকেন। আমরা ওনার সুস্বাস্থ্য কামনা করি। দেখুন ওনার একটা পুকুর, বাড়ির ভিতরেই পুকুরটা, মানে পুকুর বাড়িতে প্রচুর মাছ আছে।
ফিশারি।
আচ্ছা বড় ভাই, এই পুকুরটা তো অনেক বড়, এটাকে ফিশারি হিসেবে আপনার এটা করছুন না বাড়ির পুকুর হিসেবে করছুন?
জি, ফিশারি হিসাবে আর বাড়ির পুকুর হিসাবে দুইটা দুইটা।
ও তার মানে ঠিক আছে, মানে পুকুরটা অনেক বিশাল বড় একটা।
এটা থেকে প্রায় দুই আড়াই লাখ টাকা বছর ইনকাম হয়।
প্রতি বছর ওনার দুই লাখ টাকা থেকে আড়াই লাখ টাকা শুধু আপনার এই পুকুর থেকে ইনকাম হয়। আর ওনার যে সেন্টারটা আছে না, এটা এটা থেকে প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম, এবং
মাসে ইনকাম এর চার থেকে পাঁচ লাখ না, কম
মানে দুই থেকে আড়াই লাখ করবো।
না, লাখ দেড় লাখ টাকা লাভ।
আচ্ছা যাই হোক, দেড় লাখ দুই লাখ টাকা ওই। আর ওনার যেহেতু ওনার ইনকামটা আর বেশি নেই এই কমিউনিটি সেন্টার থেকে, যার কারণে উনি কী করতে দেন, উনি রেন্টগুলো একটু সস্তায় দিয়ে দেন এলাকার স্বার্থে, এলাকার মানুষের সুবিধার্থে। আসলে আমাদের বাড়িতে গ্রামের মধ্যে অনেকে বাড়ি ঘর আছে, বৃষ্টির ফলে ফলে আমরা সাধারণত সেন্টারে বিয়েটা অনুষ্ঠানগুলো করা হয়। এই দেখুন বিশাল বড় বাড়ি, আসলে বাংলা বাড়ি, আপনার বাংলা বাড়ি বলতে পারেন, হাউস ড্রিমও বলতে পারেন, আসলে যে যেমন স্যার।
বাগান বাড়িও বলতে পারেন, গার্ডেন দেখাও।
হ্যাঁ এই দেখুন গার্ডেন, গার্ডেনগুলো আসলে মানে মানুষটা খুবই মজার মানুষ, মানে খুবই মজার মানুষ। ওনার সাথে দেখা করলে আপনারা বুঝতে পারবেন উনি বিশাল মনের একটা অধিকারী মানুষ। আমাদের পাশাপাশি গফুর ভাই, গফুর ভাই সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
আমাদের বাজারের পাশের বাড়ি। কি অবস্থা বাইকনা, ভালো আছো? ভালো আছো? আমাদের বাইকনা সদরঘাটের। আসলে বড় ভাই ভালো লাগলো, আপনাকে ধন্যবাদ, Thank you ভাই।
ওকে, thank you ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।